যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করো না, তাদের পাতে যদি থাকে এরকম এক রাজকীয় পদ, তাহলে বলতে পারি আঙুল চেটে খাবে। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে অল্প একটু লবণ দিয়ে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলেই কড়াই থেকে নামিয়ে একেবারে ঠান্ডা করে জল চিপে মিক্সার জারে নিয়ে নেব। দিয়ে দেবো কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এরপরে জল ছাড়াই খুব ভালো মতো বেটে নেব। বাটা হয়ে গেলেই পরিমাণ মতো লবণ, হলুদ, একটুখানি জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি আর কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে সব উপকরণ একসাথে খুব ভালো মতো মিশে যায়। মাখানো হয়ে গেলেই হাতে অল্প একটু তেল বুলিয়ে ছোট ছোট বলের আকারে করে নেব, কোপ্তার আকারে। এরপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলেই কোপ্তাগুলো একে একে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, যাতে ওপরটা হালকা একটু লাল হয়, এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইয়ে বাকি তেলটা তুলে অল্প একটু তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কয়েক টুকরো কাজু, আর দিয়েছিলাম দশ টাকা প্যাকেটের হাফ প্যাকেট আমুল দুধ। এরপরে খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে মশলাটা রেডি করে নিলাম। ফোড়ন দেওয়ার পর সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও একটু লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই অল্প একটু গরম জল দিয়ে দেব। এরপরে ঝোলটা ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সয়াবিনের কোপ্তা। ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখো আর অবশ্যই জানাতে ভুলো না ভিডিওটি কেমন লাগলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো করে রেখো।